এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বনি ইসরাইলের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি আরো 14 দফা মূলনীতি দিয়েছেন। এই 14 দফার প্রত্যেকটি দফাই আপনার ধর্ম যাই হোক, বর্ণ যাই হোক, গোত্র যাই হোক, আপনি যে কোনো দেশের অধিবাসী হন না কেন, সকলের জন্য এটা একটা ইনসাফ। এই 14 দফার মধ্যে কোনো বৈষম্য নেই, কোনো জুলুম নেই, কোনো বেইনসাফি নেই। আপনি যদি সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে চান, যদি সমাজ থেকে বৈষম্য দূর করতে চান, বৈষম্য মুক্ত একটি ইনসাফযুক্ত সমাজ যদি আপনি করতে চান, শান্তির সমাজ যদি আপনি বিনির্মাণ করতে চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের যে 14টি দফা দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 14 দফা নিয়ে এসেছেন, এর কোনো বিকল্প নেই। আপনার ধর্ম ভিন্ন হতে পারে, আপনার মতবাদ ভিন্ন হতে পারে, কিন্তু সমাজে যদি এই 14 দফা যদি প্রয়োগ করা হয়, সমাজ হয়ে যাবে সুন্দর। সমাজে কোনো সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি থাকবে না, চুরি থাকবে না, জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, অশান্তিও থাকবে না। আমরা অনেক এলাকার নাম শুনেছি শান্তিনগর। শান্তিনগর নাম হইলেই কিন্তু শান্তি নেমে আসে না, অথচ দেখেছি শান্তিনগরে অশান্তির আগুন দাও দাও করে জ্বলেছে। পত্রিকায় দেখেছি অভয়নগরের মানুষ ভয়ে প্রকম্পিত, পুরুষ গ্রাম ছাড়া। জীবননগরে নির্মমভাবে হত্যা করা হয়েছে। নাম যাই হোক, যদি শান্তি প্রতিষ্ঠা না হয়, শান্তি কখনো আসবে না। শান্তিনগর নাম হলেই শান্তি আসবে না। কিন্তু এই 14টি দফা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যদি যে কোনো সমাজে প্রয়োগ করা হয়, অবশ্যই শান্তি সেখানে প্রতিষ্ঠিত হবে। তার প্রথম দফা 14টি দফার মধ্যে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একটি দফা নিজের জন্য রেখেছেন, আর 13টি দফা আমাদের জন্য দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একটি মাত্র দফা, সেটা হলো শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত করতে হবে। ইবাদত করতে হবে কার? একমাত্র আল্লাহ, শুধুমাত্র আল্লাহ। আমরা ইবাদত করব, বন্দেগী করব শুধুমাত্র আল্লাহ, আর কারো ইবাদত করা যাবে না।
আমরা প্রত্যেকেই জান্নাতে যেতে চাই, দুজকের কঠিন আযাব থেকে আমরা মুক্তি পেতে চাই। যদি জান্নাতে আমার ঠিকানা করতে চাই তাহলে অবশ্যই একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদত ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর সাথে যদি অন্য কারো ইবাদত করি তাহলেও জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সকল সকল ধরনের অপরাধ তিনি ক্ষমা করে দেন, কিন্তু যদি তার সাথে কাউকে শরীক করা হয় তাহলে তিনি সেই শিরকের গুনাহ কখনো ক্ষমা করেন না। এই জন্য শুধুমাত্র একমাত্র রব হিসাবে গ্রহণ করতে হবে আল্লাহ। ক্ষমতার মালিক আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর আদেশ একমাত্র মানতে হবে, আর কারো আদেশ মানা যাবে না। আল্লাহর কর্তৃত্বই শুধুমাত্র গ্রহণ করতে হবে, আর কারো কর্তৃত্ব গ্রহণ করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আনিউবুদুনি, আমার ইবাদত করো। আমরা যদি জান্নাতে যেতে চাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজে বারবার আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সঠিক পথ তুমি প্রদর্শন করো। আল্লাহ বলেছেন ওয়া আনিউবুদুনি, আমার ইবাদত করো, হাযা সিরাতুল মুস্তাকিম, এটাই হলো সিরাতুল মুস্তাকিম। যদি শুধুমাত্র আল্লাহর ইবাদত করি তাহলেই আমরা সিরাতুল মুস্তাকিম পেয়ে যাব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। পিতামাতার অধিকার সম্পর্কে যখন আমরা আলোচনা করছি, অনেক বিস্তারিত আলোচনা করেছি। পিতামাতার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ইহসানের কথা বলেছেন। ইহসান তো দূরের কথা, আমাদের মাঝে এমন মানুষ আছে, ইনসাফও কিন্তু আমরা এমন মানুষ না, আমরা আসলে সবাই কেউ ইনসাফও সঠিকভাবে করতে পারবো না। একবার চিন্তা করে দেখুন, আপনি যখন ছোট ছিলেন, যদিও ভুলে গিয়ে থাকেন, আপনার ছোট বাচ্চা আপনার কাছে কত ধরনের বায়না করে, যেটা সম্ভব সেটাও সে চায়, যেটা অসম্ভব সেটাও সে চায়। আবার অনেক সময় এমন প্রশ্ন করে, সে যেই উত্তর চাচ্ছে আপনি যতক্ষণ পর্যন্ত সেই উত্তর না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার উত্তর সে গ্রহণ করবে না। বারবার কিন্তু আপনাকে প্রশ্ন করতেই থাকবে। আমি বাবা হিসেবে বুঝি, আমার ছোট মেয়ে কত ধরনের যেটা দেখে সেটাই কিনে দিতে হবে। আমরা ওয়াদাও করি, হ্যাঁ দিব।
আপনি যখন চিন্তা করেন আপনার সন্তানের জন্য আপনি কি পরিশ্রম করছেন, আপনার টেনশন কতটুকু, এইবার চিন্তা করে দেখেন আপনার পিতামাতা আপনার জন্য যা করেছে আপনি কি তা করা সম্ভব কিনা? কোনোভাবেই সম্ভব না। অথচ আল্লাহ বলেছেন কি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের প্রতি ইহসান করো, অর্থাৎ মাতা পিতা যতটুকু তোমার জন্য করেছে তার চাইতে তুমি আরো বেশি করো। যেটুকু করছে এইটুকু তো আমাদের পক্ষে করা সম্ভব না, তার চাইতে আরো বেশি করতে হবে, সেটা আমরা পারবো না, আল্লাহ জানেন। এই জন্যই তিনি বলছেন আল্লাহর কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অন্তত দোয়াটা যেন আমরা সব সময় মাতা পিতার জন্য করি। তৃতীয় নম্বর দফা, ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল। ওয়াআতি যাল কুরবা হাক্কাহু, আত্মীয়দেরকে, নিকটাত্মীয় যারা, তাদেরকে তাদের হক দিয়ে দিতে হবে। এখানে আমাদের মাঝে অনেক লোক আছে আমরা ধরা খেয়ে যাব। বোনের হক আমরা ঠিক মতো দিই না। অনেক বাবাও এমন আছি, ছেলে সন্তানকে যতটুকু দেই, মেয়ের যতটুকু প্রাপ্য ততটুকু কিন্তু আমরা তাদেরকে দেই না। বিভিন্নভাবে আমরা তাদেরকে ঠকাই, কিন্তু এই হক অবশ্যই দিতে হবে। আল্লাহর কোন হক যদি বান্দা নষ্ট করে, হকুল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইলেন, ইন্নাল্লাহ গাফুরুর রহিম, সাথে সাথে তিনি ক্ষমা করে দিবেন। কিন্তু যখন আপনি বান্দার হক নষ্ট করবেন, আল্লাহর কাছে আপনি যতই কান্নাকাটি করুন না কেন, বান্দার হক কিন্তু আল্লাহ কখনো ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত তার কাছে আপনি মাপ না নেবেন অথবা তার হক তাকে বুঝিয়ে না দিবেন। এটা হইতে পারে অর্থ সম্পদ, জমি জমা, এমনকি তার ইজ্জত সম্মান, যাই হোক না কেন। তারপর মিসকিন ওয়াবনাস সাবিল, গরিব যারা, মিসকিন যারা, তাদেরও হক আছে। লিসাইল ওয়াল মাহরুম, তাদের হক সঠিকভাবে দিয়ে দিতে হবে। এবং পথিকদের হক। এই যে প্রত্যেকটি দফা যদি আমাদের সমাজে চালু থাকে, বাস্তবায়ন হয়, তাহলে সমাজে তো চুরি, রাহাজানি, ডাকাতি, ছিনতাইয়ের তো প্রয়োজনই পড়বে না।
কিন্তু সেটা আমাদের সমাজে বাস্তবায়ন নেই। প্রত্যেকটা বিষয় লম্বা লম্বা আলোচনা, আমি শুধু টাচ দিয়ে যাচ্ছি। চতুর্থ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা কখনো অপব্যয় করবে না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, কোরআনের আরেকটি আয়াত, যারা বেশি অপব্যয় করে তারা হলো শয়তানের ভাই। তবে এখানে বলা হয়েছে অপব্যয় করবে না ঠিকই, কিন্তু আবার একেবারে কৃপণতাও করা যাবে না। ওয়া ইম্মা তু'রিদান্না আনহুম ইবতিগা রাহমাতিন মির রাব্বিক তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা। অভাবী গরিব মিসকিন যদি আসে, যদি তাদেরকে দেওয়া সম্ভব না হয় তাহলে তাদেরকে নরমভাবে উত্তর দিতে হবে, কঠোরভাবে ধমক দিয়ে কাজ করে খেতে পারো না, অনেক কিছুই কিন্তু আমরা বলি। আবার আমাদের মাঝে এমন লোক আছে যারা জীবিত মানুষ, হাত পাচ্ছে, আমার সামর্থ্য আছে, তাকে না দিয়ে কটু কথা বলে আমরা কিন্তু বিদায় করে দিচ্ছি। আবার সামনে যখন মরা লাশ আছে অথবা কোনো মাজার আসে, তখন কিন্তু মুক্ত হস্তে আমরা সেখানে দান করছি। অথচ এই টাকার দরকার কার? যিনি জীবিত তার অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সবকিছু দরকার করে যিনি জীবিত আছেন তার জন্য। যিনি মারা গেছেন তার তো আর কোনো কিছুর দরকার নেই। তার যেটা দরকার হলো তার জন্য যদি আপনি দোয়া করেন, তার জন্য যদি আপনি দান করেন, তখন তাকে আপনি টাকা দিচ্ছেন। একজন মানুষ মরে পড়ে আছে, দেখা যাচ্ছে প্রচুর মানুষ সেখানে টাকা পয়সা সমানে ছড়ে মারছে, লোকটাকে সেটাও জানা নেই, লাশটা ঢাকা আছে, হয়তো এই লোকটাই কিছুক্ষণ আগে হাত পেতেছে, তখন কেউ তাকে টাকা দেয়। মাজার হয়ে গেছে, সেখানে তো আপনি টাকা দিচ্ছেন আর শিরক করছেন। 6 নম্বর আল্লাহ বলেছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা, অর্থাৎ নিজের হাত গলায় বেঁধে রেখো না। ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা, আর কি করো না, একেবারে ছেড়েও দিও না, কৃপণতাও করা যাবে না। সকল সম্পদ আমরা ধরে রাখবো, আবার একেবারে বেহিসাব সেই খরচও করা যাবে না। 7 নাম্বার, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। বহুত মানুষ হত্যা করছে, কিন্তু তারা সেই হত্যাকে হত্যা মনেও করে না।
আল্লাহ বলেছেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আরেক জায়গায় বলেছেন নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তোমাদেরকেও খাবার দিচ্ছি, তাকেও খাবার দিব, আবার আমি তাকেও খাবার দিব, তোমাকেও খাবার দিচ্ছি। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। এখন আপনি যদি চিন্তা করেন আপনার সন্তান আপনি খাওয়াবেন কিভাবে, পড়াবেন কিভাবে, এই জন্য আপনি জন্ম নিয়ন্ত্রণ করবেন, এটা সরাসরি আল্লাহর ক্ষমতাকে আপনি খাটো করে ফেলবেন। আল্লাহ বলছেন খবরদার, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। 8 নাম্বার, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। জেনা ব্যভিচারের ধারে কাছেও যাওয়া যাবে না। আর 9 নম্বর বলা হয়েছে ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে যাকে হত্যা করা বৈধ তাকে ছাড়া অন্য কাউকে হত্যা করা যাবে না। এখন হত্যা করা আবার কাউকে বৈধ হয় কিভাবে? বৈধ হলো যদি কেউ কাউকে হত্যা করে কিসাস হিসাবে রাষ্ট্র কর্তৃক, সেটা ব্যক্তিগতভাবে আইন হাতে নিয়ে আপনি তাকে হত্যা করতে পারবেন না, বিচারের মাধ্যমে তাকে হত্যা করা এটা অবশ্যই করতে হবে। আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, কিসাস আল্লাহ তোমাদের উপর ফরজ করেছেন। কুতিলা আই ফুরিজা মানে ফরজ করা হয়েছে। এখন আমরা দেখছি হাদিকে হত্যা করা হলো, হাজার হাজার ছেলে মেয়ে তার বিচারের জন্য তারা আন্দোলন করছে, ন্যায় বিচার তারা চাচ্ছে। এই হত্যাকারীকে হত্যা করা এটা হলো রাষ্ট্রের দায়িত্ব, তাকে হত্যা করা এটা হলো রাষ্ট্রের জন্য হলো এটা জায়েজ। এমনিতেই কাউকে হত্যা করা রাষ্ট্রের জন্য জায়েজ নয়, বিনা অপরাধে।
এক নম্বর হলো যদি কাউকে হত্যা করা হয় সেই খুনিকে হত্যা করা। দুই নম্বর, আল্লাহর দ্বীনের পথে যে বাধা দান করে তার বিরুদ্ধে যখন যুদ্ধ হবে সেই যুদ্ধের মাধ্যমে তাকে হত্যা করা। তিন নম্বর, ইসলামী রাষ্ট্রের শাসন ব্যবস্থা উৎখাত করার যদি কেউ প্রচেষ্টা করে সেই প্রচেষ্টাকারীর শাস্তি সেটাও কিন্তু রাষ্ট্রে দিবে, কোনো নাগরিক ব্যক্তিগতভাবে দিতে পারবে না। চার নাম্বার, বিবাহিত নরনারী যদি তারা জেনায় লিপ্ত হয় তাদেরকে হত্যা করতে হবে। আর এই হত্যা হলো খুবই কঠিন হত্যা। কোমর পর্যন্ত মাটিতে পুঁতে গোপনে না, জনসম্মুখে ঘোষণা দিয়ে মানুষকে জানিয়ে দেওয়া হবে আজকে সার্কিট হাউসে অমুক সময় এই অপরাধের কারণে অমুককে বা ওই দুইজনকে সেখানে পাথর মেরে শেষ করে দেওয়া হবে। মুমিনরা সেখানে দাঁড়িয়ে দেখবে। এই যে নির্মম একটি হত্যাকাণ্ড, ভয়ঙ্কর, আপনি একবার যদি চিন্তা করে দেখেন, সে চিৎকার করছে, পাথর দিয়ে মাথায় লাগছে, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, গুস্ত ছিটকে যাচ্ছে, দেখার মতো না। এই কাজটা প্রকাশ্যে করতে হবে। একবার যদি খালি কোন রাষ্ট্রে সেটা বাস্তবায়ন হয়, যত ইফতিজার আছে, যত পরকীয়া প্রেমিক আছে, যারা দর্শক আছে, জীবনে কখনো এই অপকর্ম করার দুঃসাহস কখনো করবে না, স্বপ্নেও করবে না। এই চার অপরাধে হত্যা করা যাবে, তাও সেটা কিন্তু বিচারের মাধ্যমে রাষ্ট্রকর্তৃক। 10 নম্বর, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ। এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা যাবে না। তাদের সম্পদ রক্ষণাবেক্ষণ করতে যে খরচ সেটা তো নেওয়া যাবে যতক্ষণ পর্যন্ত সে বালেগ না হবে। 11 নম্বর, ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। প্রতিশ্রুতি পালন করা। আমরা অনেক প্রতিশ্রুতি দিয়ে থাকি, বিশেষ করে যখন নির্বাচন আসে তখন বিভিন্ন প্রার্থী অনেক ধরনের প্রতিশ্রুতি তারা দেয়, যেটা তাদের সম্ভব সেটাও দেয়, যেটা অসম্ভব সেটাও দেয়। আর আমরা সাধারণ মানুষ সব সত্য হিসেবে বুঝে নেই, চিন্তাও করি না। এমন প্রতিশ্রুতিও আছে যে দেশে মানুষই আছে মাত্র 18 কোটি, এমন একটা জিনিস দিবে গোলালো 50 কোটি, আমরা কিন্তু সেটাও ভুলে যাই। এত কোটি মানুষ আছে কিনা এটাও কিন্তু আমাদের মাথায় আসে না। তবে যিনি প্রতিশ্রুতি দিবেন অবশ্যই প্রতিশ্রুতি তাকে পালন করতে হবে।
12 নম্বর, ওয়া আউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম। বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এটা গুরুত্বপূর্ণ, যখন কোনো জিনিস ওজন করে দিবে সঠিক ওজন করবে, পরিমাপ যেন ঠিক থাকে। আর এই ওজন কম দেওয়ার কারণে শুআইব আলাইহিস সালামের জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। এবার আপনি চিন্তা করুন, যদি আপনার খাদ্যে সঠিক মাপ দেওয়া হয়, ভেজাল না দেওয়া হয়, যিনি ব্যবসা করছেন তিনিও লাভবান হবেন, যিনি ক্রেতা তিনিও লাভবান, আপনার অন্য কোনো রোগও হবে না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, এমন জিনিসের পিছনে দৌড়ানো যাবে না, লেগে যাওয়া যাবে না যে বিষয়ে আমার কোনো জ্ঞানই নাই। এটা কিন্তু আমাদের বাংলাদেশের বিশেষ করে এমন কিছু বিষয় আছে, একজন আলেম 16 বছর, 17 বছর, 18 বছর পড়াশোনা করে যেই আরবি ব্যাকরণ তো পড়ছেন, বালাগা, মান্তেক সব কিছু পড়ে প্রতিটা অক্ষরের কি কি অর্থ, এইখানে কি অর্থ, বিসমিল্লাহ সাধারণত এক একটা পুতলি থাকে ছোট ছোট, বার এটা লম্বা হলো জন্য সবকিছুই জানেন। এমন আলেমরা যখন ওয়াজ করেন আর এমন ব্যক্তিরা ভুল করেন, সেই আরবি সারা জীবন তো পড়ার তার যোগ্যতা নেই। যেখানে জের জবর দেওয়া আছে সেটাও কিন্তু পড়তে পারে না। আমাদের বাংলাদেশে কোরআন শরীফে তো জের জবর দেওয়া আছে, সাধারণ মানুষ যেন পড়তে পারে, এটা তো আরবি পড়তে পারে না। এমনকি চ্যালেঞ্জ ছুড়ে দেয়, এটাকে আপনি দেখাইতে পারবেন কিনা? আমি তো একজনকে বলছি, আমি তো দেখাইতে পারবো, আপনি পড়তে পারবেন কিনা? একদিন এক ভদ্রলোক কোরআন তেলাওয়াত হচ্ছে, আমাকে হুজুর দাঁড়ান একটু কথা আছে কি, এই যে কোরআন পড়ার সময় আউযুবিল্লাহ পড়, এটা কি কোরআন হাদিসের কোথাও আছে কিনা? হ্যাঁ আছে। আমি ভাবছি তার প্রশ্ন শেষ। এরপর যে কোথায় আছে আমাকে দেখাইতে হবে। এক পর্যায়ে মানে আমি যাচ্ছি আরেক কাজে, আমার তো এমন মেজাজ খারাপ হয়েছে, আমি বললাম আপনার পেটে যদি ব্রাশ ফায়ার করা হয় আমার তো মনে হয় না একটা আরবি বের হবে। আপনি আবার বলছেন চ্যালেঞ্জ করছেন, কোথায় আছে দেখাইতে। আউযুবিল্লাহর অর্থ জানেন আপনি? উনি তাকায় আছেন, তাকায় আছেন কেন? বলেন আউযুবিল্লাহ অর্থ জানেন কিনা? আল্লাহ বলছেন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কোরআনের মাঝে, এটার অর্থ আপনি বুঝেন? এরপর উনি চলে গেলেন। এখন যিনি শুনবেন মনে করবেন যে হুজুর তো খুব রাগী, কিন্তু সে যে এতক্ষণ আমার পেঁচাচ্ছে শুধু শুধু। এই জন্য ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে ইলম নাই সেই বিষয়ে লাগা যাবে না। 14 নম্বর ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, দম্ভ ভরে চলো না। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে এই ঘোষণা দিয়েছেন, অর্থাৎ অহংকার আমাদেরকে পরিত্যাগ করা হবে, পরিত্যাগ করতে হবে। আমরা সবাই মানুষ, কারো মর্যাদা কারো চাইতে বেশি না, কেউ আমার চাইতে ছোট না। যদি এই বিনয়টা আমাদের মাঝে থাকে সমাজের মাঝে, তাহলে হিংসা বিদ্বেষ কিন্তু আর ছড়াবে না। আজকে শুধু সংক্ষেপে এইটুকু বললাম, ইনশাআল্লাহ সামনে তো আমরা শবে মেরাজ সম্পর্কে আলোচনা করব, তখন মেরাজের অন্যান্য বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি দেখে এসেছেন, সেখানে আমাদের কি কি সব শিক্ষা, সেটা আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন এই 14টা বিষয়, 14টা কর্মসূচি যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এনেছেন, আমরা যেন সেগুলি বাস্তবায়ন করতে পারি। তাহলে আমাদের সমাজ এমনিই সংস্কার হয়ে যাবে, সমাজে কোনো বৈষম্যও থাকবে না, সমাজে কোনো অন্যায় অবিচার কোনো কিছুই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।